সঙ্গে তিন বাহিনীর সম্মিলিত সম্মেলনের পরেই কি বড় ঘোষণা?
দেখুন, বড় ঘোষণা বলতে এটা বলা যেতে পারে যে অফকোর্স মানে খুব, এটা তো খুব মানে সবসময় যে হয়, ভেরি ফ্রিকোয়েন্ট হয় তা নয়। তো তিন বাহিনীর প্রধানের সঙ্গে একসঙ্গে বসে উনি যেটা করেছেন, তো নিশ্চয়ই কিছু একটা হয়তো চলছে, ব্যাক এন্ডে কিছু চলছে। এবং আমরা দেখেছি যে কারেন্ট যেটা জিও পলিটিক্যাল সিনারিও, যে আগে যে একটা ওয়ার্ল্ডে যে একটা ব্যালেন্স ছিল, যে রাশিয়া আমেরিকার সঙ্গে ভারতের যে সম্পর্ক ছিল, চায়নার সঙ্গে একটা আমাদের নতুন করে সম্পর্ক ডেভেলপ হচ্ছে, এদিকে বাংলাদেশের একটা অশান্ত পরিস্থিতি চলছে, নেপালেও এরকম এখন আমরা দেখতে পেয়েছি যে রিসেন্টলি যে নেপালে যে জিনিসটা হলো, তো সব দিক থেকে বলতে গেলে যে এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন সীমান্তগুলো একটু ভালনারেবল হয়ে আছে। তো সেক্ষেত্রে তিন বাহিনীর সঙ্গে উনি যেটা বৈঠক করেছেন বা মিটিং করেছেন, তার পেছনে নিশ্চয়ই কিছু না কিছু গূঢ় কারণ আছে। হ্যাঁ, বড় ঘোষণা বলতে হতেও পারে, কোনো বড় ঘোষণা হতে পারে হয়তো, বা যেমন আমরা এই রিসেন্টলি যেটা কাল পরশু শুনেছি যে মাওয়িস্টরা তারা ডিক্লেয়ার করেছে যে তারা সিজফায়ার ডিক্লেয়ার করেছে, তারা অস্ত্র ছেড়ে দিচ্ছে। তো এটা একটা বড় জিত হতে পারে। এটার নেপথ্যেও এই যে তিন বাহিনীর সঙ্গে যেটা ঘটেছে তার নেপথ্যে এটাও একটা বড় কারণ হতে পারে। 5 বছর থেকে যবে থেকে অগ্নিবীর স্কিম চালু হয়েছে তবে থেকেই উনি সামরিক বাহিনীর সংস্কারের পথে যাচ্ছেন। প্লাস আরেকটা বড় যেটা নিয়েছেন উনি মেক ইন ইন্ডিয়া, যেটা যে আজ কিন্তু ভারতবর্ষে যে সমস্ত মানে সামরিক ইকুইপমেন্ট ইউজ হয়, সেটা নৌবাহিনীর ক্ষেত্রে হোক, আমরা দেখেছি আজ থেকে বোধহয় মাসখানেক আগেই দুটো গিরি ক্লাসের দুটো জাহাজ যেটা ভারতবর্ষে কমপ্লিটলি ভারত, একটা জিআরএসিতে আমাদের কলকাতার গার্ডেন রিচে হয়েছে, একটা মাঝগাঁও ডকে বম্বেতে হয়েছে একটা। তো এই দুটো খুব বড় মানে খুব শক্তিশালী জাহাজ ভারতবর্ষে লঞ্চ করেছিল একই ডেটে। তো এবং বিভিন্ন এয়ারফোর্সে আমরা দেখেছি, রাফাল সংক্রান্ত আমরা দেখতে পাচ্ছি যে এটা মানে ইন্ডিয়াতে ভারতবর্ষে তার প্রোডাকশন ইউনিট তৈরির ব্যাপারে কথাবার্তা চলছে, এবং আর্মিরও বিভিন্ন ইকুইপমেন্ট যেটা প্রোডাকশন ইন্ডিয়াতে হচ্ছে। তো এটা একটা বড় ব্যাপার, যেটা কিন্তু সে সংস্কারের ব্যাপার যেটা বললেন আপনি, সেটা কিন্তু বহু দিন থেকেই সংস্কারের ব্যাপারটা অলরেডি হয়ে আসছে। হ্যাঁ, কোনো আমূল সংস্কার দেখুন, একটা যেটা আমাদের যেমন পিএনএস যেটা আমাদের সংবিধান, যেটা সেই সংবিধান যেমন আমাদের তৈরি হয়েছিল আজ থেকে 70 বছর আগে, 70-75 বছর আগে, তারপর কিন্তু সংবিধানে একটা স্কোপ থাকে সংবিধানের কোনো কোনো ধারাগুলো চেঞ্জ করার, সেটা আইনসভায় গিয়ে চেঞ্জ হয়। কিন্তু যে আর্মি অ্যাক্ট, নেভি অ্যাক্ট বা এয়ারফোর্স অ্যাক্ট যেটা আছে, সেটা কিন্তু এখনও মানে সব মানে সেটা কিন্তু এখনও ইনট্যাক্ট আছে, সেটাতে কিন্তু কোনো পরিবর্তন আসেনি। এবং কিন্তু সেটা কিন্তু সমস্তটাই ফলো হয় সেই আমাদের ব্রিটিশ যে আর্মি অ্যাক্ট, নেভি অ্যাক্ট, সেটাই ফলো হচ্ছে। তো হতে পারে সেটা নিয়েও কিছু কথাবার্তা হতে পারে। বাট হ্যাঁ, আপনি যেটা বললেন যে পূর্ব ভারত কিন্তু অলওয়েজ ইন্ডিয়ান আর্মির জন্য স্পেসিফিক্যালি খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা মানে ঐতিহাসিকভাবে দেখে এসেছি যে মানে ইস্টার্ন কমান্ড যিনি কমান্ড করেন, যে লেফটেন্যান্ট জেনারেল যিনি ইস্টার্ন কমান্ড কমান্ড করেন, মানে সেই কিন্তু পরবর্তীতে গিয়ে ভারতের সেনাপতি হন। মানে এখানে যিনি উপসেনাপতি থাকেন জেনারেলি ইউজুয়ালি হয়তো প্রতি 7 বারের 10 বারের মধ্যে 7 বার তাই হয়েছে, যিনি ইস্টার্ন কমান্ডের উপসেনাপতি ছিলেন তিনি পরবর্তী গিয়ে সেনাপতি বা সৈন্যদক্ষের। তো উনি এসে এখানেও এসেছিলেন, কলকাতায় এসেছিলেন গত 15 তারিখে, ফোর্ট উইলিয়ামে উনি গিয়ে বৈঠক করেছেন ওনাদের সঙ্গে। তো এটাও একটা বড় মেজর কারণ হতে পারে যে উনি হয়তো পাইপ লাইনে আছেন। এবং সেই সঙ্গে অ্যাজ I said যে বাংলাদেশের যে বর্তমানে ভালনারেবল পরিস্থিতি আছে, যেটা ভারতের জন্য একটা মানে ভারতের সীমান্তর জন্য হোক বা ভারতের সার্বভৌমত্ব সুরক্ষার জন্য একটা বড় মানে একটা ইস্যু হতে পারে। তো সেসব নিয়েও এখানে যে উনি করেছেন সেটার পিছনে মানে মাল্টিপল কারণ, মানে একটা কারণ সেরকম না, মাল্টিপল কারণ।
আমরা যেটা দেখলাম ভারত।
এর পূর্ব প্রান্ত কিন্তু যে মানে যেটা আমাদের সবথেকে বড় থ্রেট যেটা চায়না, পাকিস্তান, আজকে ডেটে পাকিস্তান আমাদের জন্য খুব একটা থ্রেট নয়। তো আমাদের জন্য বড় থ্রেট কিন্তু চায়না। এবং সেই চায়নার অবস্থানগত দিক থেকে কিন্তু ধরতে গেলে যে চায়নার সঙ্গে যদি কিছু হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ভারতের যে ইস্টার্ন কমান্ড আছে তাদেরকেই বেশি অ্যাক্টিভ হতে হবে, তাদেরকেই বেশি মানে সজাগ থাকতে হবে। তো এটা একটা কারণ। প্লাস আমাদের নর্থ ইস্টে যদি দিকে তাকাই আমরা দেখেছি নর্থ ইস্ট আজ থেকে 20-25 বছর আগে নর্থ ইস্ট এর অবস্থা খুবই খারাপ ছিল এবং বিভিন্ন নর্থ ইস্টে বিভিন্ন সংগঠন, বিভিন্ন আতঙ্কবাদী সংগঠন তারা কিন্তু খুবই অ্যাক্টিভ ছিল, আলফা থেকে শুরু করে বিভিন্ন, এবং তারা এখন অনেকটা is down হয়ে গেছে। এবং শুধুমাত্র নর্থ ইস্টে শুধুমাত্র মণিপুর বাদে আর কোথাও কিন্তু কোনো সংঘর্ষ নেই। এবং সেই মণিপুরটাও যেটা আছে, মণিপুরেও কিন্তু কোনো সন্ত্রাসবাদী সংগঠন নয়, ওটা ওখানকারই দুটো মানে তাদের নিজস্ব মানে দুটো জাতি উপজাতির মধ্যে কুকি এবং মিতাইদের মধ্যে সংঘর্ষ, মানে সেটা কিন্তু কোনো সন্ত্রাসবাদী বা ভারত বিরোধী নয়। ফলে গত 12-14 বছর থেকে ধরে কিন্তু বর্তমানে ভারতবর্ষের স্পেশালি নর্থ ইস্ট এরিয়া খুবই মানে আন্ডার কন্ট্রোলে আছে, কিন্তু সেটা আন্ডার কন্ট্রোলে রাখার জন্য কিন্তু যথেষ্টভাবে অ্যাক্টিভ থাকতে হয়। এবং আমি যেটা আগেও বলেছিলাম যে বাংলাদেশ এখন এই মুহূর্তে বাংলাদেশ একটু ভালনারেবল কন্ডিশনে আছে এবং Chicken Neck যেটা ইস্টার্ন কমান্ডের আন্ডারে পড়ে, Chicken Neck কিন্তু খুবই একটা মানে ক্রিটিক্যাল জায়গা। তো চিকেন নেকের সেফগার্ডের জন্য কিন্তু অলওয়েজ ইস্টার্ন কমান্ড শুধুমাত্র আর্মির নয়, এয়ারফোর্সেও, এবং সেই জন্যই যে চিকেন নেকের নিয়ার বাই যে এয়ারফোর্স স্টেশন আছে, হাসিমারা এয়ারফোর্স স্টেশন, সেখানে কিন্তু এয়ারফোর্সের সমস্ত লেটেস্ট টেকনোলজি, সমস্ত লেটেস্ট ফাইটার জেট বা ফাইটার প্লেন এবং এমনকি আমরা যেটা S-500 যে সমস্ত কিছু কিন্তু হাসিমারাতে আছে। তো সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে Eastern Command for in terms of army, navy, air force, নেভির দিক থেকেও ইস্টার্ন কমান্ড খুব ইম্পর্টেন্ট, কারণ ইস্টার্ন কমান্ডের আন্ডারেই আন্দামান পড়ে এবং আন্দামানের যত আইল্যান্ড সেখান থেকে কিন্তু আমাদের অ্যাক্সেস বাকি সাউথ ইস্ট এশিয়াতে Thailand, Malaysia, Indonesia, some sort of চায়নার কিছু জায়গা, সেগুলো কিন্তু আমাদের ইজি অ্যাক্সেস হয়ে যায়। ফলে ইস্টার্ন কমান্ড খুবই গুরুত্বপূর্ণ একটা command in terms of all three forces. তো সেই জন্য ইস্টার্ন কমান্ডের একটু আলাদা গুরুত্ব পায়।
এর আগে তো আমরা দেখিনি।
গত 40-50 বছর থেকে মাওয়িস্টদের একটা এখানে আছে ইন্ডিয়াতে, বাট এই প্রথমবার আমরা দেখতে পাচ্ছি। আমরা কি কখনো দেখেছিলাম যে মিজোরামে রেল যাবে, ট্রেন কানেকশন হবে মিজোরামে? আমরা কখনো দেখেছিলাম যে প্রধানমন্ত্রী মিজোরামে বা মণিপুরে যখন যাচ্ছেন তখন তাকে এরকম ওয়ার্ম welcome জানানো হচ্ছে? আসাম এতটা বড়, আলফাদের নিয়ে এত আসাম, সেই আসাম এখন কমপ্লিটলি শান্ত এবং আসামে সেমিকন্ডাক্টরের মতো বিভিন্ন ইন্ডাস্ট্রি এখন আসামে যাচ্ছে। তো এই যে ডেভেলপমেন্টগুলো, এই ডেভেলপমেন্টগুলো তো শুধুমাত্র যে মানে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট তা নয়, জিনিস সেখানকার পরিস্থিতি, জিওপলিটিক্যাল পরিস্থিতি, সামাজিক পরিস্থিতিকে স্টেবল করার জন্য কিন্তু আর্মি, নেভি, এয়ারফোর্স বা ইভেন সমস্ত ল, আমি শুধু ডিফেন্স ফোর্স বলছি না, সমস্ত ল এনফোর্সমেন্ট অথরিটিকেই বলছি, local police, state police, RAW, intelligence bureau, CISF, everyone, RPF, everyone, সবাই কিন্তু একযোগে কাজ করছে। ফলে এই যে ডেভেলপমেন্টটা হচ্ছে, এটা কিন্তু সবাই করছে বলেই হচ্ছে এবং সেই জন্যই মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাই এতে ইনভলভ হয়েছেন আর কি।